সামনে তো ডেলিভারি, বাচ্চার দিকে একটু মন দাও।
ইস, কি মোটা হয়ে গেছো!
যেন পিছু ছাড়ে না শুভশ্রী গাঙ্গুলির। সামাজিক মাধ্যমে কয়েকদিন পর পর ব্যঙ্গ বিদ্রুপের শিকার হন তিনি। যদিও সেসব নিয়ে কখনো মাথা ঘামাতে দেখা যায়নি। তবে এবার যেন সহ্যের সীমা ছাড়িয়ে গেল, তাই উপযুক্ত জবাব দিলেন এই নায়িকা। সদ্য দ্বিতীয় সন্তানের মা হয়েছেন শুভশ্রী। প্রত্যাশা অনুযায়ী কন্যা সন্তান এসেছে তার কোল জুড়ে। তবে অন্তঃসত্ত্বা অবস্থায় নানা কটাক্ষ শুনতে হয়েছে তাকে। সেগুলোর জবাব দিয়ে একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, ভিডিওটি গর্ভাবস্থাতেই শ্যুট করেছিলেন শুভশ্রী। এতে দেখা যাচ্ছে বেবি বাম্প নিয়েই চিত্রনাট্য পড়তে ব্যস্ত অভিনেত্রী। ওদিকে চলছে মেকআপ। এর মধ্যে নৈপথ্যে শোনা যাচ্ছে একের পর এক কটাক্ষ। কেউ তার শরীর নিয়ে খোঁচা দিচ্ছেন, কেউ আবার বাচ্চার দিকে মন দিতে বলছেন। শুধু তাই নয়, এবার মায়ের চরিত্রই পাবেন বলে বিদ্রুপ করা হচ্ছে। নিন্দুকদের লেখা মন্তব্যের স্ক্রিনশটও ভিডিওতে ব্যবহার করা হয়েছে। আর সমস্ত কটাক্ষের জবাব মধ্যমা দেখিয়ে দিয়েছেন অভিনেত্রী। শুভশ্রীর এই ভিডিও সাড়া ফেলেছে নেট মাধ্যমে। এ অভিনেত্রীর সহকর্মীরা দিয়েছেন সমর্থন, কারণ তিনি যেন তাদের মনের কথাই বলেছেন। প্রথম সন্তান ইউভানের জন্মের পর খানিকটা মুটিয়ে গিয়েছিলেন শুভশ্রী। তখনও শরীর নিয়ে ধেয়ে আসে একের পর এক কটাক্ষ। তখন যদিও কোনো জবাব দেননি, বরং নিয়মিত জিমে গিয়ে ফিট হয়েছেন তিনি।